দুইশো পঞ্চাশ বছর পুরনো ঐতিহাসিক খোয়াসাগর দিঘি। দিঘিটিকে ঘিরে মানুষের মুখে মুখে রহস্যের গল্প প্রচলিত আছে। এটি খননের পর পানি পান করতে গিয়ে নববধূ উধাও হয়ে যায়। পরে সবার মুখে রটে যায় এই কাহিনী। মূলত বিশুদ্ধ পানি সংস্কারের জন্য উনিশশো পঁচাত্তর সালে লক্ষ্মীপুরে একটি দিঘি খনন করা হয়, যার প্রস্থ বাইশ একর। দিঘিটির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কুয়াশায় দেখা যায়। কুয়াশাকে স্থানীয়ভাবে খোয়া বলা হয়। এছাড়া দিঘির পানি সাগরের মতোই দুই একর মিলেই নামকরণ হয় খোয়াসাগর দিঘি। লক্ষ্মীপুর জেলা শহর থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে দালালবাজার এলাকায় লক্ষ্মীপুর রায়পুর মহাসড়কের পাশেই খোয়াসাগর দিঘি। সময়ের সাথে ইতিহাস হয়ে লক্ষ্মীপুর পরিচিত বয়ে বেড়াচ্ছে দিঘিটি। সাম্প্রতিক সময়ে জেলার অন্যতম নান্দনিক বিনোদন কেন্দ্র খোয়াসাগর দিঘি। এটি এখন খোয়াসাগর দিঘি পার্ক হিসাবে বিশেষ পরিচিত হয়ে উঠেছে। দর্শনার্থীদের পদচারণায় দিঘি এলাকায় আলোকিত পর্যটক কেন্দ্র হিসেবে রূপ নিচ্ছে। প্রতিদিনই বাড়ছে বিনোদন পিপাসুদের ভিড়। বিশেষ করে শুক্রবার, শনিবার সহ ছুটির দিনগুলোতে উপচে পড়া ভিড় হয় এখানে। জেলার বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসীরা একটু সময় পেলে প্রাকৃতিক পরিবেশ আর বাতাসের জন্য ছুটে আসেন এখানে।
אמוני ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני יישא ברכה מאת.